প্রিয় ভাইয়াপুরা, তোমাদেরকে কি এসএসসি 25 বলবো না এইচএসসি 27 বলবো আমি ঠিক আসলে বুঝে উঠতে পারছি না, বাট তোমাদের কি বলতেছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও গতকালকে আমি হচ্ছে এই চ্যানেলে আপলোড করছিলাম। সেই জিনিসটা হচ্ছে এইচএসসি 27-এ কীভাবে তুমি সবার চেয়ে এগিয়ে থাকবা, সেই জিনিসের উপর একটা কমপ্লিট গুছানো মাস্টার প্ল্যান তোমাদেরকে দিছিলাম। সো এই মাস্টার প্ল্যানটা যারা এখনও দেখো নাই, অবশ্যই আমি বলবো তোমার যখন ফ্রি টাইম থাকবে অবশ্যই হচ্ছে এই মাস্টার প্ল্যানটা কিন্তু দেখে ফেললো, ঠিক আছে? এইচএসসি লাইফে সত্যি কথা বলতে একদমই কম সময় পাওয়া যায় এবং সেই কম সময়ে কীভাবে হচ্ছে পড়া গুছাইতে হয়, কীভাবে হচ্ছে আলটিমেটলি তোমার এইচএসসিতেও ভালো করা যায়, অ্যাডমিশনও ভালো করা যায়, সেটা সম্পর্কে গুছানো একটা রোডম্যাপ কিন্তু ভাইয়া এখানে হচ্ছে দেওয়ার চেষ্টা করছি। সো অবশ্যই হচ্ছে এই ভিডিওটা দেখে নিবা যারা হচ্ছে এখনও দেখো নাই। এই যে ক্লাসটা আমি নিছি সেই ক্লাসের মাঝে প্রচুর কমেন্ট আসতেছে যে ভাইয়া এখানে তো আপনি বায়োলজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য কোন কোন বই পড়তে হবে সেই জিনিসটা বলছেন, বাট বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর জন্য আমি কোন কোন রাইটারের বই ফলো করব বা কোন কোন রাইটার একদম আমার কিনা মাস্ট, সেই জিনিসটা আমাকে বলে দেন। কারণ এসএসসি লেভেলে কিন্তু আসলে সুবিধা ছিল, এসএসসি লেভেলে মানে আমার বায়োলজি বই কিন্তু ফিক্স করা ছিল, ঠিক আছে, ফিজিক্স বই ফিক্স করা ছিল বা হচ্ছে কেমিস্ট্রি বই কিন্তু ফিক্স করা ছিল। এইচএসসিতে উঠে কিন্তু এরকম কোনো কথা নাই, মেইন বই বলে কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে? বায়োলজির এটা হচ্ছে আবুল হাসান স্যারের বই, এরকম আরও হচ্ছে প্রায় 15 থেকে 16 জন রাইটারের হচ্ছে বই আছে, ঠিক আছে? প্রত্যেকটাই মেইন বই হইতে পারে। এটা হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের বই গাজী আজমল স্যারের, ঠিক আছে? এরকমভাবে আরও 15-16 জন হচ্ছে রাইটার, তারা কিন্তু বই লিখছেন এবং প্রত্যেকটাই এনসিটিবি অনুমোদিত, ঠিক আছে? এখন কোন রাইটারের বই পড়বো, স্টুডেন্টরা কিন্তু ফার্স্টে একটা অথৈ সাগরে পড়ে যায়, ঠিক না, যে কোন রাইটারের বইকে আমি হচ্ছে মেইন বই হিসেবে পড়বো, সেই জিনিসটা ভাই বলে দেন। তো আমি এতদিন যে অনলাইনে হচ্ছে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট পড়াইছি, তো আমার অভিজ্ঞতা থেকে কোন বইগুলো হচ্ছে তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টে বেস্ট হবে সেই জিনিসটা ভাই বলে দিচ্ছি। এই বইগুলো পড়লে আশা করি তুমি এইচএসসিতেও ভালো করতে পারবা এবং পাশাপাশি হচ্ছে অ্যাডমিশনও তোমার কোনো সমস্যা হবে না। ফার্স্টে আসো ফিজিক্সের কথা, আমি ফিজিক্সের কথা বলবো, কেমিস্ট্রির কথা বলবো, ঠিক আছে, ম্যাথ বায়োলজির কথা তো অবশ্যই বলবো, সাথে সাথে বাংলা ইংরেজিও আমার যতটুকু নলেজ আছে সেই অনুযায়ী তোমাদেরকে সাজেস্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা চলো আমরা এক নজরে দেখে ফেলি, ভিডিওটা বড় করবো না, জাস্ট হচ্ছে যে কথাগুলো তোমাদের বলা দরকার সেগুলো কিন্তু ভাই বলতেছি। ফিজিক্সের জন্য সত্যি কথা বলতে আসলে অনেক অনেক রাইটারের বই আছে এবং প্রত্যেকের বইয়ের আসলে ধরনটা একটু ভিন্ন রকম। কেউ কেউ গাণিতিক বিশ্লেষণে হচ্ছে বেশি গুরুত্ব দিচ্ছেন, কেউ কেউ সূত্র প্রতিপাদনে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন, কেউ কেউ থিওরি বোঝাতে হচ্ছে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন, ঠিক আছে? তার ভিতরে আমার মতে তোমার জন্য বেস্ট হবে যেটা, সেই দুটো বই তোমাকে এখানে ভাই বলে দিচ্ছি। প্রথম যে বইটা সেটা হচ্ছে শাহজাহান তপন স্যারের বই। শাহজাহান তপন স্যারের বই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই কালেক্ট করতে পারো তুমি। এই বইয়ের মাঝে সহজ করে সবকিছু লেখা, ঠিক আছে, যত থিওরি আছে সেগুলা সিম্পল ভাষায় হচ্ছে এক্সপ্লেন করা হয়েছে। সো এই বইটা তুমি কালেক্ট করতে পারো, ঠিক আছে, এবং মেইন বই হিসেবে এটা পড়তে পারো। পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে বুয়েট এই অংশগুলোতে, ঠিক আছে, ম্যাথ প্র্যাকটিসের জন্য সবচেয়ে বেশি বেস্ট যে বইটা আমার লাগছে সেটা হচ্ছে ইসাক স্যারের বই বা আমির স্যারের বই, ঠিক আছে। আমির স্যারের এই বইটাই অনেক অনেক আসলে টাইপের ম্যাথ আছে, সো সেই ম্যাথগুলো তুমি যদি করে দাও আশা করি হচ্ছে অ্যাডমিশনে তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সো মেইন বই হিসেবে তুমি এদের দুইজনের মাঝে যে কোনোটাই কালেক্ট করতে পারো। আর পাশাপাশি দেখো, তোমার পক্ষে হচ্ছে 17-18টা রাইটারের বই কালেক্ট করা সম্ভব না, কিন্তু প্রত্যেকের বইয়ের ম্যাথগুলো কিন্তু প্র্যাকটিস করা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য তুমি এরকম গাণিতিক পদার্থবিজ্ঞানের বই কালেক্ট করতে পারো। গাণিতিক পদার্থবিজ্ঞানের সুবিধা যেটা, সেটা হচ্ছে যত রাইটারের বই আছে ফিজিক্সের, সবার বইয়ের মাঝে যে ম্যাথগুলো ছিল সেগুলো একসাথে করা হয়েছে এখানে, ঠিক আছে? সো এখানে ভাইয়া হচ্ছে মেট্রো পাবলিকেশনে দেখাইছি, এরকম লেকচারের আছে, তারপর পাঞ্জেরির আছে। যেই পাবলিকেশন তোমার ভালো লাগে সেই পাবলিকেশনেরই গাণিতিক পদার্থবিজ্ঞান তুমি কালেক্ট করতে পারো। এখান থেকে তুমি জাস্ট হচ্ছে প্রত্যেকটা থিওরির ম্যাথ প্র্যাকটিস করবা। ধরো ফিজিক্স থেকে তুমি ভেক্টর পড়ছো, সো ভেক্টর তোমার এই দুইটা বইয়ের মাঝে যে বইটা তুমি ফলো করার কথা সে বইটা ফলো করছো। এখন ভেক্টর থেকে আসলে যত টাইপের ম্যাথ হইতে পারে সেই ম্যাথগুলো প্র্যাকটিসের জন্য তুমি গাণিতিক পদার্থবিজ্ঞান হচ্ছে ফলো করতে পারো, ঠিক আছে? এখানে আমি মেট্রো পাবলিকেশন দেখাইছি, তুমি তোমার যেটা খুশি সেই পাবলিকেশনের হচ্ছে বই কালেক্ট করতে পারো, ঠিক আছে? আর এখানে দেখো আরেকটা কথা বলছি ভাইয়া, যাদের টার্গেট বুয়েট বা ভার্সিটি ক ইউনিট, তোমাদের আসলে বেশি বেশি ম্যাথ প্র্যাকটিসে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? আমি তো বুয়েটে চান্স পাই নাই, কিন্তু আমার যে বন্ধুরা হচ্ছে বুয়েটে চান্স পাইছে, তারা দেখতাম যে থিওরিতে মোটামুটি গুরুত্ব দিছে। থিওরি আসলে এত মানে ভাস্টলি তারা পড়ে নাই, ফিজিক্সে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিছে প্রচুর পরিমাণে ম্যাথ প্র্যাকটিসে, ঠিক আছে? প্রত্যেকটা সূত্র দিয়ে আসলে কত টাইপের ম্যাথ হইতে পারে সেই ম্যাথ প্র্যাকটিসে তারা গুরুত্ব দিচ্ছে। সুতরাং যাদের টার্গেট হচ্ছে বুয়েট, তারা বেশি বেশি আসলে ম্যাথ প্র্যাকটিসে গুরুত্ব দিবা। এই দুইটা জায়গা থেকে হচ্ছে তুমি কি করতে পারো, ম্যাথ প্র্যাকটিস করতে পারো। আর বিগত বছরের বুয়েট বা ঢাবি বা ভার্সিটি ক ইউনিটের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে সেগুলো থেকেও ম্যাথ প্র্যাকটিস করলে তোমার কিন্তু ম্যাথের দক্ষতা বা একটা প্রবলেম সলভ করার দক্ষতা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? এই সব কিছু আসলে তোমরা জেনে যাবা, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। এগুলো হচ্ছে তোমাদেরকে আমি অনেক বেশি পছন্দ করে দেখে আগে আগে বলে ফেলা, ঠিক আছে? যে কেমিস্ট্রির ক্ষেত্রে কোনটা ফলো করবা বা ম্যাথের ক্ষেত্রে কিভাবে আগাইতে হবে, এগুলা তুমি হচ্ছে ফার্স্ট ইয়ার যাইতে যাইতে বুঝে যাবা, সত্যি কথা যেটা। কিন্তু ভাইয়া যেহেতু তোমাদেরকে অনেক বেচ হিসেবে অনেক বেশি পছন্দ করি, সেজন্য ভাইয়া হচ্ছে তোমাদেরকে আগে আগে জানাই দিচ্ছি, ঠিক আছে? কেমিস্ট্রির জন্য বেস্ট অফ the best বই হচ্ছে হাজারী নাগ স্যারের বই। হাজারী নাগ স্যারের এই বইটা যদি কালেক্ট করো, chemistry first paper second paper দুইটাই, তাহলে হচ্ছে মোটামুটি আর কোথাও তোমার যাওয়ার দরকার নাই। কিন্তু পাশাপাশি ম্যাথ প্র্যাকটিস করার জন্য আবার সঞ্জিত কুমার গুহ স্যারের এই বইটা ভালো, ঠিক আছে? সো থিওরি এবং মোটামুটি বেশিরভাগই আসলে কভার হয়ে যাবে হাজারী নাগ স্যারের এই বইটা ফলো করলে। Chemistry first paper second paper দুইটা কথাই বলতেছি, পাশাপাশি তুমি সঞ্জিত কুমার গুহ স্যারের এই বইটাও ফলো করতে পারো। সো এই দুইটা বই হচ্ছে কেমিস্ট্রির জন্য। এবার আসলে হচ্ছে পরবর্তীতে কেমিস্ট্রির মাঝেও তো ম্যাথ থাকবে, সে ম্যাথগুলো সলভ করার জন্য বা সেই ম্যাথগুলো প্র্যাকটিস করার জন্য কেমিস্ট্রির ক্ষেত্রেও গাণিতিক রসায়ন তুমি কিন্তু কালেক্ট করতে পারো, ঠিক আছে? আমি বারবার মেট্রো পাবলিকেশন দেখাচ্ছি, তার মানে এটা না যে হচ্ছে মেট্রো পাবলিকেশন আমাকে টাকা দিছে, টাকা দিলে তো অবশ্যই ভালো হইতো। সো যারা হচ্ছে এরকম পাবলিকেশনের বইটই যারা লেখেন, তারা প্রথম কথা হচ্ছে ভালো বই লিখবেন এবং বায়োলজি আড্ডার মতো যে প্ল্যাটফর্মগুলো আছে তাদেরকে স্পন্সর করবেন, ঠিক আছে? তাহলে তারা হচ্ছে বেশি বেশি প্রশংসা করবে, ঠিক আছে? আচ্ছা, যেটা বলতেছি যে মেট্রো পাবলিকেশন, তারপর হচ্ছে লেকচার, পাঞ্জেরি, তোমার যেটা পছন্দ সেটা থেকে হচ্ছে গাণিতিক রসায়ন কিন্তু কালেক্ট করতে পারবা তুমি, ঠিক আছে?
আচ্ছা, এবার আসো হচ্ছে হায়ার ম্যাথের ক্ষেত্রে। হায়ার ম্যাথের ক্ষেত্রে আসলে অনেক অনেক রাইটারের বই আছে এবং সবগুলো বই 19-20, ঠিক আছে? খুব বেশি যে পার্থক্য আছে ওরকম না। তবে তুমি হচ্ছে এসইও আহমেদ স্যারের এই বইটাকে মেইন বই হিসেবে ধরতে পারো। এসইও আহমেদ স্যারের এই বইটায় মেইন বই হিসেবে ধরতে পারো। একটু হায়ার লেভেলের প্রবলেম যদি তুমি সলভ করতে চাও তাহলে হচ্ছে অবশ্যই কেতাব স্যারের বই কালেক্ট করবা। কেতাব স্যারের বই থেকে সাধারণত অ্যাডমিশনে বেশি টাইপের হচ্ছে প্রশ্ন আসে, ঠিক আছে? আর পাশাপাশি কারো কারো হচ্ছে পছন্দ রূপন্তী প্রকাশনী, রূপন্তী প্রকাশনীর এই বইটাতেও ইউনিক কিছু ম্যাথ আছে, সেই ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। এবং ম্যাথ যে বই কেনো না কেন ওই বইটার সাথে হচ্ছে সাথে সাথে সমাধান যে অংশটা, ঠিক আছে, ওই জিনিসটা হচ্ছে কিনে ফেললো, তাহলেই হবে। এখানে একটা কথা যে যাদের টার্গেট বুয়েট বা ভার্সিটি ক ইউনিট বা হচ্ছে তোমার এরকম ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ইচ্ছা, তারা প্রত্যেকেই চেষ্টা করবা প্রথম থেকেই টাইপ ভিত্তিক ম্যাথ প্র্যাকটিস করতে। টাইপ ভিত্তিক ম্যাথ প্র্যাকটিস করতে, একটা চ্যাপ্টারের মাঝে আসলে কত টাইপের ম্যাথ হইতে পারে, টাইপ ভিত্তিকভাবে হচ্ছে তুমি ম্যাথ প্র্যাকটিস করার চেষ্টা করবা। এবং যাদের টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বা তোমার ভার্সিটি ক ইউনিট, তারা প্রথম থেকেই ইঞ্জিনিয়ারিং লাইনে আসলে যারা যায় তারা হচ্ছে আসলে বড় বড় ম্যাথ প্র্যাকটিস করে, বড় বড় ম্যাথ। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি বা এরকম ভার্সিটি ক ইউনিট যেখানে আছে সেখানে কিন্তু বেশিরভাগই হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন আসে। কি টাইপের প্রশ্ন? এমসিকিউ টাইপের প্রশ্ন। এবং এমসিকিউ টাইপের প্রশ্নতে বুঝতেই পারতেছো ছোট ছোট ম্যাথ থাকে। সো তোমার টার্গেট যদি হয় ভার্সিটি ক ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটি, তো সেই ক্ষেত্রে হচ্ছে ছোট ছোট ম্যাথ কিভাবে ক্যালকুলেটর ছাড়া হচ্ছে তুমি মিলাইতে পারো সেই জিনিসটা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? সো এইখান থেকে তোমরা কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে পারতেছো যে আসলে এইচএসসির পরে আমি কোন দিকে যাব, আমি কি হচ্ছে বুয়েটের দিকে যাব বা ইঞ্জিনিয়ারিং লাইনে যাব, নাকি হচ্ছে ভার্সিটি ক ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটি এদিকে যাব, নাকি হচ্ছে মেডিকেলের লাইনে যাব, ঠিক আছে? ওই জিনিসটা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ফিক্স করে এইচএসসি থেকে সেই অনুযায়ী হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত। কারণ যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনে যাবা তোমাদের কিন্তু প্র্যাকটিসের ধরন বা হচ্ছে তোমার প্রসেসটা কিন্তু আলাদা রকম। তোমাদের বড় বড় ম্যাথ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? যত টাইপের ম্যাথ আছে সব টাইপের ম্যাথ প্র্যাকটিস করবা, বড় বড় ম্যাথ প্র্যাকটিস করবা। অন্যদিকে যাদের টার্গেট হচ্ছে ভার্সিটি ক ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটি, তারা ছোট ছোট ম্যাথ কিভাবে ক্যালকুলেটর ছাড়া হচ্ছে তুমি মিলাইতে পারো সেই জিনিসটা হচ্ছে ফোকাস করে হচ্ছে প্রিপারেশন নিবা, ঠিক আছে? আর যাদের টার্গেট হচ্ছে মেডিকেল, তারা যে কাজটা করা শুরু করবা, প্রথম থেকেই অবশ্যই বায়োলজি বইটা বুঝে বুঝে পড়তে হবে, বেসিক বিল্ড আপ করে পড়তে হবে। কারণ মেডিকেল বা হচ্ছে ভার্সিটি অ্যাডমিশনে কিন্তু মানে একটু ডিপ বেসিক থেকে আসে, ঠিক আছে? মানে ডিরেক্টলি হচ্ছে বইয়ের মাঝে যে লাইন আছে ওই লাইন থেকে তোমাকে তুলে দিবে না, তোমাকে একটু ঘুরিয়ে প্রশ্ন করবে। তার জন্য হচ্ছে প্রথম থেকেই বায়োলজি একটু বুঝে পড়তে হবে, এক নম্বর কথা, বেসিক বিল্ড আপ করে পড়তে হবে। দুই নম্বর কথা হচ্ছে তোমরা একটা বইকে মেইন বই হিসেবে ধরে তারপর হচ্ছে অন্যান্য রাইটারের বইয়ের এক্সট্রা যে ইনফরমেশন আছে সেগুলোকে এটাতে অ্যাড অন করবা, ঠিক আছে? ধরো কথার কথা, আমি যে কথাটা গতকালকে বলছিলাম যে বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আবুল হাসান স্যারের এই বইটাকে তুমি মেইন বই হিসেবে ধরে ফেলবা, ঠিক আছে? ম্যাক্সিমাম কলেজে আসলে এটাই ফলো করা হয়। সো এটা তোমার মেইন বই হবে। পাশাপাশি এক্সট্রা রাইটারের বই হিসেবে বা এক্সট্রা সহায়ক বই হিসেবে তুমি আজিবর স্যারের এই বইটাকে বায়োলজি ফার্স্ট পেপারে ফলো করতে পারো, ঠিক আছে? বা আলিম স্যারের বই আছে আরেকটা, ওই জিনিসটাকেও তুমি ফলো করতে পারো। সো পড়ার ধরনটাও তোমাদেরকে ভাই বলে দিচ্ছি। সেই জিনিসটা হচ্ছে আমরা এসএসসি বায়োলজিতে যেরকম এই বইটাকে মেইন বই হিসেবে ধরতাম, সেমলি তুমি বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে হাসান স্যারের এই বইটাকে মেইন বই হিসেবে ধরবা। মেইন বই হিসেবে তুমি একটা চ্যাপ্টার শেষ করবা। ধরো কথার কথা কোষের গঠন তুমি শেষ করছো, কোষের গঠন শেষ করার পর তারপর তুমি চেষ্টা করবা যে এক্সট্রা আরেকটা রাইটারের বই থেকে এখানে কি কি তথ্য মিসিং, এক্সট্রা আর কি কি তথ্য এখানে আছে সেই জিনিসগুলো জাস্ট পড়তে, ঠিক আছে? ওই রাইটারের বইয়ে সব কিছু পড়তে হবে এমন কোনো কথা নাই, ওই রাইটারের বই থেকে এক্সট্রা কি কি ইনফরমেশন আছে সেই জিনিসটা তুমি অ্যাড অন করার চেষ্টা করবা, তাহলে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে কথা। সেকেন্ড পেপারের ক্ষেত্রে আসলে অনেকগুলো বই, তার ভিতরে একদম বেস্ট যে বইগুলো আছে সেগুলাই ভাইয়া তোমাদেরকে সাজেস্ট করতেছি এবং বেশিরভাগ কলেজে আসলে এই বইগুলোই ফলো করা হয়। সেটা হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে গাজী আজমল স্যারের বই, এটা হচ্ছে মেইন বই হিসেবে তুমি ধরবা, মেইন বই হিসেবে এটাকেই ফলো করবা। পাশাপাশি অ্যাড অন করার জন্য এক্সট্রা কি কি ইনফরমেশন আছে সেটা জাস্ট অ্যাড অন করবো, এটার জন্য তুমি আলিম স্যারের সেকেন্ড পেপার কালেক্ট করতে পারো অথবা হচ্ছে মাজেদা ম্যামের বই কিন্তু ফলো করতে পারো, ঠিক আছে? সো এগুলো হচ্ছে এক্সট্রা বই হিসেবে আমি তোমাকে সাজেস্ট করবো ফলো করতে। মেইন বই কিন্তু গাজী আজমল স্যারের বই ফলো করবা। আমার মতো যত প্ল্যাটফর্ম আছে তারা বেশিরভাগই হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে গাজী আজমল স্যারের এই বইটাকে ফলো করেই হচ্ছে পড়ায় এবং বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আবুল হাসান স্যারের বইটাকে মেইন বই হিসেবে ধরে ওইটাকে ফলো করে হচ্ছে পড়াই, ঠিক আছে? বায়োলজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি ফলো করব আবুল হাসান স্যারের এই বইটাকে, বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি ফলো করব গাজী আজমল স্যারের এই বইটাকে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের কোর্সে ফলো করা হবে। আচ্ছা, এবার আমরা চলে যাই যে মেডিকেল এবং ভার্সিটি ক ইউনিট যাদের টার্গেট। বইটা তো বায়োলজি লাগে না, তো ওই জিনিসটা আমি তো চাই না, আমি চাই সব মানুষ হচ্ছে বায়োলজি পড়ুক। যাই হোক, বায়োলজির ক্ষেত্রে যারা হচ্ছে মেডিকেল বা ভার্সিটি ক ইউনিট টার্গেট করবা, তোমাদের উচিত হবে প্রথম থেকেই বেসিক বুঝে বুঝে পড়া, বেসিক বুঝে বুঝে মেইন বই পড়া, ঠিক আছে? ধরো কোষ রসায়ন তুমি পড়তেছো, কোষ রসায়নের মাঝে বেসিকটা বুঝতে হবে আগে, ঠিক আছে? যে কোষ রসায়ন কোথা থেকে আসছে বা কোষ রসায়নের ভিতরে যেই তোমার হচ্ছে বড় বড় যৌগগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, এরপর হচ্ছে অ্যামিনো অ্যাসিড, প্রত্যেকটার ভিতরে আসলে মানে মেইন জিনিসটা কি সেটা বুঝে বুঝে আগাইতে হবে, ঠিক আছে? সো বেসিক বুঝে বুঝে হচ্ছে মেইন বই পড়বা, এটা হচ্ছে তোমাদের প্রতি প্রথম সাজেশন। এবং সেকেন্ড সাজেশন হচ্ছে চিত্র আঁকাতে হালকা পাতলা গুরুত্ব দিও। এইচএস তো চিত্র যদি তুমি আঁকো তাহলে দেখবা যে বেশি মার্কস পাইতেছো, ঠিক আছে? এবং যাদের টার্গেট হচ্ছে মেডিকেল বা ভার্সিটি ক ইউনিট, তোমরা প্রথম থেকেই এই বইগুলো হচ্ছে কালেক্ট করো। বিভিন্ন পাবলিকেশনেরই আসলে এই বইগুলো আছে, যেমন ধরো মেডিকেল বা ঢাবি ক ইউনিটের আগের বছরে যত প্রশ্ন আছে সব প্রশ্নগুলো একত্রিত করে কিছু বই বের হয়, সেটা তুমি লাইব্রেরিতে গিয়ে কন্ডাক্ট করলেই হবে। জাস্ট গিয়ে কি জিজ্ঞাসা করবা যে মেডিকেলের প্রশ্ন ব্যাংক আমি কালেক্ট করতে চাই, বা হচ্ছে ঢাবি বা ভার্সিটির ক ইউনিটের হচ্ছে প্রশ্ন ব্যাংকটা দেন, তাহলে দেখবে যে তারা হচ্ছে প্রশ্ন ব্যাংক তোমাকে দিছে। অথবা বায়োলজি বিচিত্রা, মেডি বায়োলজি এরকম নামে হচ্ছে কিছু বই পাওয়া যায় লাইব্রেরিতে। ওই বইগুলোতে হচ্ছে বিগত বছরে যত প্রশ্ন টশ্ন আসছে ঢাকা ইউনিভার্সিটি মেডিকেল, সেগুলো কিন্তু একটা কালেকশন আকারে থাকে। সো ওই প্রশ্নগুলো সলভ করলেও কিন্তু তুমি ভালো একটা আইডিয়া পেয়ে যাবা যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আসলে কীরকম ভাবে প্রশ্ন আসে। আচ্ছা, এবার আসো হচ্ছে আমজনতা বা ম্যাঙ্গো পিপল যারা আছো, মানে সায়েন্স হোক, কমার্স হোক, আর্টস হোক, তুমি যেই গ্রুপেই থাকো না কেন তোমাকে অবশ্যই কিন্তু পড়াশোনা করতে হবে বাংলা, ইংরেজি, আইসিটি।
সো এই বাংলা, ইংরেজি, আইসিটির জন্য আসলে কোন কোন বই তুমি ফলো করবা, সো এটা সম্পর্কে আমার কথা হচ্ছে, তোমার কলেজ থেকে দেখবা একটা বুকলিস্ট দেওয়া হয়েছে যে কলেজ থেকে ধরো বাংলা সেকেন্ড পেপারের জন্য অমুক একটা রাইটারের বই ফলো করা হবে। সো ওই কলেজের বুক লিস্টই তুমি ফলো করতে পারো। পার্সোনাল সাজেশন আমার কাছে তুমি যদি জানতে চাও যে ভাইয়া আপনি কোনটা ফলো করছিলেন বা নর্মালি হচ্ছে কোন বইগুলো হচ্ছে বেস্ট, তাহলে আমি বলবো যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য, ঠিক আছে, ব্যাকরণ অংশটার জন্য ভাষা শিক্ষা নামে একটা বই আছে, ঠিক আছে, হায়াত মামুন স্যারের বই। এটা অনেক বড় একটা বই। এই বই যদি তুমি ফলো করো বা এই বইয়ের ভিতরের যে কন্টেন্টগুলো আছে সেগুলো যদি তুমি পড়ো, তাহলে আমার মতে বাংলা সেকেন্ড নিয়ে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এই বইটা খুবই ভালো, বাট অনেক বড় বই এবং হচ্ছে প্রাইসটাও একটু বেশি হইতে পারে। এটা হচ্ছে বর্তমানে কীরকম প্রাইস চলতেছে এটা দেখে নিও। আচ্ছা, ইংলিশ সেকেন্ড পেপারের জন্য শুধুমাত্র যে এইচএসসি তা না, একদম হচ্ছে তোমার ভার্সিটি অ্যাডমিশন পর্যন্ত, ঠিক আছে, যেই বইটাকে ফলো করা উচিত গ্রামারের জন্য সেটা হচ্ছে ক্লিফস টোফেল। ক্লিফস টোফেলের এই বইটা ইংলিশে থাকে সাধারণত, পাশাপাশি এটার বাংলা অনুবাদটাও পাওয়া যায়। সো ক্লিফস টোফেল আসলে মানে গ্রামারের জন্য অসাধারণ একটা বই, ঠিক আছে। গ্রামার যারা পড়ায় তারা বেশিরভাগই হচ্ছে আসলে ক্লিফস টোফেল ফলো করে, অথবা এপেক্স নামে আরেকটা বই আছে, ওই বইটাও তুমি ফলো করতে পারো, ঠিক আছে। আচ্ছা, আইসিটির জন্য হচ্ছে তুমি কার বই ফলো করবা? আইসিটির জন্য আমি তোমাকে বলবো যে মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে সেই বইটা ফলো করতে পারো। মাহবুবুর রহমান স্যারের বইটা একদম সহজ ভাষায় লেখা, সো তুমি ওইটা ফলো করলে আশা করি হবে। মুজিবুর স্যারেরও একটা বই আছে আশা করি, আমার যতটুকু খেয়াল আছে, সো ওই বইটাও তুমি কালেক্ট করতে পারো। তবে মাহবুবুর রহমান স্যারের বই আমার কাছে ভালো লাগতো সহজ ভাষায় লেখা, ঠিক আছে। সো মোটামুটি এই কিন্তু ছিল হচ্ছে বুকলিস্ট। আশা করি হচ্ছে এই বইগুলো তুমি যদি ফলো করো এবং শুরু থেকে যদি লিখে থাকো, এইচএসসি 27-ও তুমি অনেক ভালো করতে পারবা ইনশাল্লাহ। তোমাদের সবার জন্য অসংখ্য শুভকামনা। আর আরেকটা জিনিস মনে রাখবা, এইচএসসির গেমটা বা অ্যাডমিশনের গেমটা কিন্তু totally survival of the fittest. তোমাকে ফিটেস্ট হইতে হবে, ঠিক আছে, তোমাকে যোগ্য হইতে হবে। যোগ্য হইলে তুমি অবশ্যই তোমার স্থান কিন্তু তৈরি করে নিতে পারবা, ঠিক আছে। সবার জন্য অসংখ্য শুভকামনা রইল। বায়োলজি আড্ডার জন্য দোয়া করো, ভাইয়ের জন্য দোয়া করো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।